আমরা এই শ্রাবণ মাস, এই যে বড় মাস, জন্ম মাস আমরা পালন করছি, আমাদের খুব ভালো লাগছে। এই শ্রাবণ মাস বলুন আর ভাদ্র মাসই বলুন, আমাদের বছরে প্রত্যেকটা মাসই যেন শ্রাবণ মাস আর ভাদ্র মাস আমরা মনে করি। এই শ্রাবণ আর ভাদ্র মাস করে আমরা চুপ করে বসে থাকলাম, সেটা কিন্তু না। প্রত্যেকটা মাসকে আমরা শ্রাবণ মাস মনে করব, প্রত্যেকটা মাসকে আমরা ভাদ্র মাস মনে করব। তাহলে কিন্তু দেখবেন আমাদের আনন্দ কি, সেটা এটা হচ্ছে একটা আনন্দের মেলা। আমরা সবসময় আনন্দের মধ্যে ডুবে থাকবো। সাম্প্রতিক আমি একটা ঘটনা বলছি, বাংলাদেশ ঢাকায় এই তিন চার পাঁচ দিন হয়েছে, একটা মানে প্রাইমারি স্কুলে একটা প্লেন ঢুকে গিয়ে বাচ্চাদের বাচ্চারা তখন স্কুল শেষ হওয়ার মুখে, শেষ হয়ে যাচ্ছে, তখন বাচ্চারা আনন্দে নাচছে, খেলছে, সব করছে। সেই সময় একটা প্লেন দেওয়াল মানে ভেদ করে ঢুকে সেই বাচ্চাগুলোর সেই তরতাজা প্রাণগুলো, সত্যি আমার বলতে কষ্ট হচ্ছে। আজকে বাংলাদেশে ঢাকাতে এমন ঘটনা ঘটেছে, সেখানে যে সন্তান, সেই সন্তানগুলো কিন্তু আমাদের সন্তানের মতন, আমারই সন্তান ভাবতে হবে। তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে যে বাচ্চাগুলো কিভাবে ভাবছিল বাড়ি যাব, খেলছে, আনন্দ নাচ করছে, ও করছে, তা বাচ্চাগুলো সেইভাবে যে প্রাণটা চলে যাবে তাদের ঘরের লোকও বোঝেনি। তারপরে যখন ট্রেন ভেদ করে ঢুকে গেছে, ঢুকে গিয়ে তখন ওখানে দুজন টিচার আপ্রাণ চেষ্টা করেছে, যত বাচ্চাগুলোকে পেরেছে বার করানোর চেষ্টা করছে, বাড়িতে খবর দিয়েছে, বাড়িতেও মা বাবা সব যারা রিলেটিভ সব চলে এসছে, তারাও চেষ্টা করেছে, কিন্তু দুজন টিচার ওই বাচ্চাকে বার করতে বার করতে নিজেরা জ্বলে পুড়ে গেছে, পুরো পুড়ে গেছে। পুড়ে যাওয়াতে তারপর তাকে হসপিটালাইজ করেছে। কিন্তু শিশুগুলোর জন্য সত্যি বুক ফেটে যায়। আজকে শিশুগুলো যখন বাড়ি থেকে যায় তখন মা, আমি কেন বলছি, আমি নিজে একজন মা তো আমি জানি, আজকে এই ফুলের মতন শিশুগুলো, এগুলো প্রাইমারি স্কুলে তো পড়ে, এই ফুলের মতন শিশুগুলো যখন বাড়ি থেকে যায় তখন আনন্দ সঙ্গে বাবাকে টাটা, মাকে টাটা, বাবাকে চুমু খায়, মাকে চুমু খায়। তখন মা, আমি মা, আমি বলবো আমাকে এখন খাস না, আমাকে খাস না, তোর বাবাকে না, আগে আমার ঠাকুরকে চুমু খা, আগে আমার ঠাকুরকে চুমু খা, আমার ঠাকুরকে বল টাটা। কেননা আমি বা তোর বাবা কেউ আমরা তোকে বাঁচাতে পারবো না, বা তোদের তোকে তোরা যে হাসতে খেলতে যাচ্ছিস স্কুলে, তোরা যে এরম ভাবে ফিরবি তাও আমি জানি না, কিন্তু আমি ঠাকুরের কাছে যদি এটা সঁপে দিই, এইভাবে যদি শেখাই আমার ছেলে মেয়েকে, এই ছেলে মেয়ে স্কুলে আমি নিশ্চিন্ত মনে ছেড়ে দেবো। আমি জোর গলায় বলছি, আমার ঠাকুরকে যদি এইভাবে ছেলে মেয়েরা চুমু খেয়ে যায়, মা বাবাকে টাটা করতে হবে না। মা বলে যেন বাবা তুমি ঠাকুরকে করো, যা করার ঠাকুরকে, তারপরে তুমি মা মা করে কি লাভ হবে, আমরা কোনো কিছু করতে পারবো না। আমার ঠাকুর ঈশ্বর রক্ষা করবেন, ঈশ্বরের আগে কেউ নেই। তাই শিশুদের সব সময় স্কুলে যাওয়ার আগে ঠাকুরের কাছে, ঠাকুর আমি স্কুলে যাচ্ছি, টাটা, ঠাকুরের গালে চুমু খাবে, তারপরে তুমি মাকে টাটা করো, বাবাকে টাটা করো, কিন্তু মায়ের উচিত আগে ঈশ্বরকে চুমু খাওয়া, ঈশ্বরকে টাটা করা, সবকিছু যা বলার ঈশ্বরকে বলে যেন স্কুলে যায়। এটা মাদের খুব বোঝা দরকার। মারা তো ভাবে আমি গুরু, আমরা কিছু করতে পারবো না, আমার গুরুর গুরু আছেন ঈশ্বর, তিনি রক্ষা করবেন, তিনি রক্ষাকর্তা। তাকে শেখাতে হয় যে তাকে তোরা সব বলে যা, দেখবি নিশ্চিন্ত মনে আমি ঘরে থাকলে আমার কোনো ভয় নেই, আমি জানি আমার ছেলে মেয়ে বাড়িতে একদম নিশ্চিন্ত মনে বাড়িতে ফিরবে, আনন্দের সঙ্গে যেরকম ভাবে খেলতে খেলতে হাসতে খেলতে যাচ্ছে স্কুলে, সেরকম হাসতে খেলতেই বাড়িতে ফিরবে। আজকে একটা বাচ্চা ছেলে যখন তার মা স্কুলে যেত তখন তার বাবাকে গালে চুমু দিয়ে যেত, তখন যেই ও ছেলেটা মারা গেছে বাবা কাঁদতে কাঁদতে তার কফিনের মধ্যে চুমু খাচ্ছে। এটাই যদি বাবা আগে বুঝতো, মা যদি বুঝতো যে না আমাকে করিস না বাবা, আমার ঠাকুরকে কর, আমার ঈশ্বরকে কর, আমার ঈশ্বরের গালে চুমু খা, তাহলে এই চুমু চিরজীবন থেকে যেত। এটাই আমরা ভুল করি। আমরা সবসময় শিশুদের সবকিছু শেখানো দরকার। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম,
জয়। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্য কীর্তি, বন্দে মাতৃবর্গন,
বন্দে আর্য কৃত্রিম, বন্দে মাতৃবর্গন, বন্দে অনুকৃষ্ট দেবতাম।
বন্দে অনুকৃষ্ট দেবতা।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পূজনীয় অবিন দাদা কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, মাতৃ সম্মেলন কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়। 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 জয় গুরু।